আমি প্রফেসর ইউনুসিলে সুপ্রে কইতাম আমারে আর ওয়াকাররে এটা চা খাওয়ার দাওয়াত দেন জাহাপনা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দো পৃষ্ঠার চোদ্দোটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খাইতে খাইতে এটা কপি সুপ্রে দিতাম আর এটা কপি ওয়াকারে দিতাম কইতাম পরেন প্রথমে হাতে দিতাম এই অংশটা চৌষট্টি পৃষ্ঠার দুইশো উনআশি প্যারা এটি হচ্ছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই গেছে তাই না বাংলা যা হইছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজী কাজ করছে কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আরেকটা জবাবদিহি তার আওতায় আনার পথ দূরে সরাই দিছে এই পর্যন্ত পড়লে কইতাম দেখিছেন এটা গলে গুরুতর অভিযোগ যেখানে তিন বাহিনী প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনীর সর্বাধিনক হিসাবে ধাপনা চুপ আপনিও আছেন এরপরে কইতাম আইটার নিচে দেখেন এই যে দুইশো উনআশি প্যারার নিচে শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে খান্ত হয়নি গুরুতর বিষয় হলো জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজেপি সদস্যদের প্রোটেকটিভ কভার প্রদান করেছে সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের এই নিরাপত্তা ঢাল পুলিশ র্যাব বিজেপিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতনভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা নিরস্ত জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে এরপরে হাতে দিতাম অ্যাডা পৃষ্ঠা পৃষ্ঠা একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক প্রতিবন্ধকসমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেকটিভ কাভার প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাই যাত্রাবাড়ী যাত্রাবাড়ি পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে সেইখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে বাকি সবটি যায় না এই যৌথ অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে সেনাপ্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজিপিকে নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথবাহিনী বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর একটা পৃষ্ঠা চৌষট্টি প্যারা দুইশো উনআশি সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবিকে স্ট্র্যাটেজিক সহায়তা করছে কোনো কোনো এলাকায় সেনাবাহিনী রেড চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে প্যারিমিটার সিকিউরিটি এবং জরুরি আপতকালীন সক্ষমতা স্ট্যান্ড বাই সিকিউরিটি হিসেবে নারী শিশুদের দমন হাসপাতালে ধ্বংস রোগীদের লাশ গুম ইত্যাদি এরপরে দিতাম আড়াইটা পৃষ্ঠা ছত্রিশ পৃষ্ঠা প্যারা একশো থেকে একশো একত্রিশ সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মোহাম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে আরেকটা পৃষ্ঠা দিতাম উনচল্লিশ পৃষ্ঠা একশো চল্লিশ নাম্বার প্যারা জুলাই মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের রাইফেল এবং মারণ ঘাতি শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে বাড্ডা বসুন্ধরা গাজীপুর যাত্রাবাড়ি মিরপুর মহাকালী মহম্মদপুর এবং রামপুরা এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে তো এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে যাহাপনা আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন করিয়া এই অভিযানে অংশগ্রহণ তবে এটা তো প্রমাণিত যে পাঁচই আগস্ট তারিখে প্রগতি স্মরণীয় এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হইলে সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং গুল ছিল আর্মার্ড পিয়ারসিং বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কুই এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো সেনাবাহিনী বিশ জুলাই রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে এপিসিগুলি নিয়োজিত ছিল তার সব কয়েকটি রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে কিন্তু সেটা ইউএন চার্টার্ডের কোনো অভিযান ছিল না এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নম্বর প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড গণহত্যা সমন্বয় করছে কোনি আসিনা এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি ডিজি র্যাব এবং ডিএমপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর চাকুরীয় দত্ত সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি ডিজি এফআই ডিজি বিজিবি ডিজি আনসার ডিজি এন জন এই পাঁচজন আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন এই পর্যন্ত পড়লে কইতা হ্যাঁ জানাব ঝাপনা ইউএন নাম লেখে নাই কিন্তু আমি কয়ে দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্যান্ট জেনারেল মুজির আর ওকে আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে ওই পালাইছে তাই না হ্যাঁ ক্যান পালাইছে এবার বুঝবার পারিচ্ছেন তো ভবিষ্যৎ তদন্তে ইউএন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করিছিল। আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যত্যয় করছেন তথাকথিত ক্লোজ অ্যাড্রেস থেকে মুজিব কিভাবে চলে গেল আচ্ছা এবার দিতাম সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সক্ষ ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে বিটিআরসি সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় ইস্পিত জায়গায় ইন্টারনেট ডাউন করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অমার্জনীয় অপরাধ করেছে আমি কইতাম এন কে চালায় হ্যাঁ আপনার জেনারেল তো জিয়া তাই না ঠিক কিনা বকার সাহেব কার বস এএনটিএমসি কারা বস এমসি এখনো কারা বস